দেখলে আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? দিন দিন আপনার চেহারা যা হচ্ছে ভাবি, দেখে মনে হয় না আপনি দুই সন্তানের মা। আছে না নাই? কি পামডাই ভাবিরে দেয়, এরকম ছেলেপেলে আছে না না? এ বাজান গো আমার সালাম দেবেন।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ghost SAR Islamic YouTube channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে golam Rabbani হুজুর। golam Rabbani হুজুর সত্যি এমন একজন হুজুর যা যুক্তিবাদী এবং সমাজের যে সমস্ত কর্মকলাপগুলো ঘটে তা বাস্তবের তা আমাদের মিল খেয়ে যায়। সেই সমস্ত সামাজিক যে জিনিসগুলো বেশি নোংরা, মানে আমাদের সমাজকে যে জিনিসগুলো বেশি প্রচারিত এবং আমাদের সমাজকে যে সমস্ত জিনিস আমাদের সমাজকে মানে কলুষিত করছে বা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু golam Rabbani হুজুর তুলে ধরেন এবং তিনার বক্তব্য এত সুন্দর মানে যা বলা যায় না। তো চলুন আমরা golam Rabbani হুজুরের মুখ থেকে তার সুন্দর বয়ান শুনবো।
দুধ আনেন, 1 লিটার খাইয়ে ফেলে দেবো, মদ 1 ইঞ্চি এক ফোঁটাও খাবো না, জোর করে ঠেসে দিলেও খাবো না। উইঘুরের মুসলমানের যখন রোজা থাকে, ওই জালেম বেঈমানের তখন উইঘুরের মুসলমানদেরকে জোর করে দিনের বেলায় মদ খাওয়াইতে বাধ্য করে। এরপরে মুসলমান, এর নাম ইমানদার। এর নাম কি? ইমানদার। জোর করে দিলেও হারাম খায় না, আর হালাল বললে একবার বললেই খায়। কথা কন ঠিক কিনা? বিয়েনের হাতে পান খাওয়া কি? কথা কন না কেন? বিয়েন কি বোরকা পরে পান দিবি না নতুন থ্রি পিস মেক্সি ওগুলো পরে আসি? বিয়ে আসেই না, কতবার টেলিফোন করা লাগে, একটু আসবেন না, কত দুঃখের কথা জমা থাকে অ্যাকাউন্টে। এ কথা কন না কেন? রহিমা বিউটি, নার্গিস গোলাপি, মরিয়ম হাসি খুশি, মায়া জয়া, হাফসা হাজারা, রুমকি ঝুমকি, বিউটি সুইটি। মা বোনদেরকে বলি, মা থাকে যদি নাকের ফুল, কানের দুল, গলার চেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সব পাবেন। Allah কবুল করেন, জোরে কোন আমিন। পাশের বাড়ি ভাবিরে দেখলে আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? দিন দিন আপনার চেহারা যা হচ্ছে ভাবি, দেখে মনে হয় না আপনি দুই সন্তানের মা। আছে না নাই? কি পামডাই ভাবিরে দেয়, এরকম ছেলেপেলে আছে না না? এ বাজান গো আমার সালাম দেবেন, সালাম দিয়ে গৃহে প্রবেশ করবেন। যে কোনো মানুষের বাড়িতে যান, মুসলমান মুসলমানের বাড়িতে যাবে, মমিন মমিনের গৃহে যাবে, সালাম না দিলে হবে? এ জোরে কোন, সালাম না দিলে হবে? সালাম দেওয়া দরকার আছে না না?
আসসালামু আলাইকুম বইলে বাড়িতে প্রবেশ করবেন, ভিতরের থেকে অনুমতি আসলে। আর আমরা সালাম না দিয়ে বলি, কে রে রুবেল, এ রুবেল, এ রুবেল বাড়িতে আসিস, এই কথা বলে বাড়িতে ভিতরে ঢুকে যায়। রুবেলের মায়ের মাথার কাপড় নাই, রুবেলের বউয়ের বুকের ওড়না নাই, আর রুবেলের বোন যে কি করতেছে তা তো বলাই যাবে না। এই হলো অবস্থা। মানে ও বাড়ির ভিতরে ঢুকে কার কি দৃশ্য সব দেখে ফেলেছে। আছে না নাই? কিন্তু না, মুসলমান সর্বপ্রথম সালাম, এরপরে গৃহবাসীর অনুমতি, তারপরে তো ভিতরে ঢুকবা। তোমার লজ্জা করে না? তুমি মুসলমান, তুমি সালাম না দিয়ে একটা বাড়িতে কিভাবে যাও? কথা কন না কেন? আর এরা সালাম দিয়ে উত্তর না পাইলে জানালা দিয়ে ভুলকি মারে। ভুলকি মারা বোঝেন তো? জানালা দিয়ে দেখে, এর নাম কি? আপনারা কি বলেন? উকি মারে। আচ্ছা, জানালা দিয়ে উকি মারে। হাদিসের ভাষায় যদি কেউ জানালা দিয়ে উলকি মারে, এদিক ওদিক দিয়ে সোরা সোরা ভাব নিয়ে তাকায়, ওই গৃহবাসী যদি খোসা দিয়ে আবার চোখটাও কানা করে দেয়, তাও গৃহবাসীর কোনো গুনাহ হবে না। কথা কি বুঝতে পারছেন? এত বড় অন্যায় উকি ঝুঁকি মেরে দেখা, এত বড় অন্যায়, ওর চোখ কানা করে দিলে অপরাধ নেই। তাহলে তোমার লজ্জা শরম যদি থাকে, কোনো বাড়ির ফাঁসি টপকাইয়া ভিতরে ঢুকবা না, জানালা দিয়ে উকি ঝুঁকি মারবা না, মিন দরজায় যাবা, একবার সালাম দিবা, দুইবার সালাম দিবা, তিনবার সালাম দিবা, জবাব নাই, তোমার আর থাকার উটি সময় নাই, বাড়ির দিকে যাও। হাজলামি বহুত করছো, ভালো হয়ে যায়, ভালো হয়ে যা তোরা, ভালো হতে পয়সা লাগে না। বাপ রে বাপ, যার তার বাড়ির ভিতরে অনুমতি ছাড়াই ঢুকে পড়ে, লজ্জা লাগে না তোমার? তুমি মুসলমান, আল্লাহর অর্ডারকে ফলো করতে পারো না? দেখলে না বন্ধু, দেখছ ঢাকা শহরে বন্ধু বন্ধু, ছোটবেলার বন্ধু, বন্ধু কাজে চলে গেছে, আইসে দেখে আর এক বন্ধু আমার বউরে নিয়ে হইয়া আছে। এমন দৃশ্য দেখার পর মাথা ঠিক থাকে? কথা কন। তখন বন্ধুরেও পিটাইছে, বউরে পিটাইছে, বন্ধুরে এমন পিটান পিটাইছে, বন্ধুর হাতে বন্ধু খিন খুন খুন খুন, পরকীয়াই বলি। কথা কন ঠিক কেনা? এজন্য যুবক, তোমার বন্ধু যা আছে সব বাইরে, বাড়ির ভিতরে কেউ যাবে না। আর তোমার লজ্জা লাগে না? তুমি তোমার বন্ধুকে ঘরের বেডরুমে নিয়ে যা, তোমার স্ত্রীর সাথে পরিচয় করে দাও যে my friend. কথা কন না কেন? এটা নাকি ওর বন্ধু, বলতেছে আমার জিগরি দোস্ত, একেবারে ল্যাংটা কালের বন্ধু, মাঝে মাঝে আসলে চাপান খায়। কই ঠিক আছে, তোমারই তো বন্ধু, কি পরিচয় করে দে, তোমার লজ্জা লাগে না? এখানে পর্দা আছে না নয়? শরীয়ত কি কোথাও বলেছে বন্ধু বন্ধুর বউকে দেখবে জায়েজ? কোথাও জায়েজ আছে? আজকে তোমার বউ তোমার বন্ধুর সাথে ফষ্টি নষ্টি করতে গেছে, তুমি দেখে মাথা গরম হয়েছে, বন্ধুরেও মারলা বউরেও মারলা। এই দূরত্ব যদি তুমি আগে থেকেই হিসাব করে চলতা, তাহলে তোমার ঘরে তোমার বন্ধু প্রবেশ করতো না, তোমার বউয়ের দিকে বাঁকা চোখে তাকাইতো না, আর এ ধরনের নোংরা জঘন্য ঘটনার ঘটনা ঘটতো না। কথা ঠিক কিনা? দোস্ত তোমার ভিতরে এখনো সময় আছে যুবক, পরিবর্তন হয়ে যাও।
আর আপনাদেরকে বলি, খবরদার, বাড়িতে যেই লোক সালাম দেবে না ওই রকম মানুষ আপনার বাড়িতে দরকার নাই। সালাম দেবে, অনুমতি নেবে, তারপরে বাড়িতে ঢুকবে। আর এখন খালি বাড়িতে যা বলা, এ বাদশা ভাই বাড়িতে আছে, বাদশার বউ যেখানেই থাক, শোনা মাত্র এসে গেট খুলে দেয়, গেট খুলে দেয়। আছে না নাই? গেট খুলে বলে, বাদশাকে খুঁজতে আসছেন? বাদশা কেন দরকার? আমি বাদশার বউ, কিছু বলবেন? আমার স্বামী তো বাড়িতে নাই। আসেন ভাই, ভিতরে বসেন, চেয়ার দেই, বসেন, একটু চা বানায় দেই, হালকা কিছু খাইয়া যান। এমন পীড়িতের আলাপ শুরু করছে, মানে জনম জনমের প্রেম। এ কথা কন নাকি আপনারা? এত স্বজন পীড়িতে আপনাকে দেখাইতে বলছে ইসলাম। মহিলাগুলো যে বোঝে না, পাগলিগুলা, এই স্বজন পীড়িতি আপনাকে দেখাইতে বলছে ইসলাম। আপনি বাড়ির ভিতর থেকে যখন শুনবেন কেউ এসে বাদশারে তালাশ করতেছে, আপনি ভিতর থেকে এমন কর্কশ ভাষায় জবাব দেবেন, বাদশা বাড়িতে নাই, মোবাইল দেন, মোবাইল করেন। এমন আওয়াজ দেবেন, ওই যায় কয় করে আর বউ, এই বউ নিয়ে কেমনে সংসার করবেন? কারণ অন্য পুরুষের সাথে কর্কশ ভাষায় কথা বলতে হবে, ঝাড়ি নিয়ে কথা বলতে হবে। আর আপনি আসি আছে না না? কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াজ কি করবো না সাইরা দেবো? বাড়ির যাবেন, বাড়ির যাবেন, হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।